নমস্কার, আজকে বেনারসি শাড়ির উপরে ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই কম দামে, খুবই কম দামে বেনারসি, শুধুমাত্র শুধুমাত্র আজকে ছশো পঞ্চাশ টাকা থেকে টাকা থেকে আজকে বেনারসি শুরু থাকছে, ঠিক আছে? আজকে ইউনিক ডিজাইনের উপরে সম্পূর্ণ অল ওভার কাজ করা পিওর বেনারসি থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
এই
আঁচল রয়েছে, পুরো আঁচল রয়েছে এটা, এরকম অল ওভার এরকম সব কাজ করা থাকবে, ঠিক আছে? অল ওভার কাজ করা থাকবে এইভাবে। আমি দেখাচ্ছি, দেখো সব লাল থেকে শুরু করে মেরুন থেকে শুরু করে সব রকম ডিজাইন কালার রয়েছে। ভিডিওর সাথে থাকবেন, ধীরে ধীরে দেখাবো। এরকম এই একটা খয়েরি কালারের মধ্যে রয়েছে এটা, এই আঁচল অল ওভার এরকম কাজ করা, অসাধারণ লাগবে এগুলো, কলকা মতো করা রয়েছে এটা, ঠিক আছে? যেমন দামে বলবেন, আমি এবার একটা যেমন খুলছি, শুধুমাত্র এটার দাম হচ্ছে গিয়ে তোমার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। আঁচল অল ওভার এরকম কাজ করা, অল ওভার কাজ করার মধ্যে রয়েছে এগুলো বেনারসির মধ্যে। বিয়ের লগন চলছে এখন, তার জন্য বেনারসি দেখাচ্ছি। সরস্বতী পুজো এবং বিয়ের লগন চলছে এগুলো। আর যেটা ছশো পঞ্চাশ বলেছিলাম সেটাও দেখিয়ে দিই। এ দেখো, এটা এটা পড়ছে তোমার ছশো পঞ্চাশ। এটা এটা দু কালারের মধ্যে পাচ্ছ, দু কালার এক কালার সব রকমই রয়েছে কিন্তু। এই যে অল ওভারের মধ্যে এরকম কাজ করার মধ্যে থাকবে এরকম, ঠিক আছে? আঁচল সবুজ থাকবে, অসাধারণ এটা দেখতে লাগো। এরও অনেক কালার হবে, বারবার করে বলছি। এবার যে কালারগুলো কাস্টমার বেশি পছন্দ করে এগুলো তো বিয়ের, আর যারা রিসিপশনে পড়বে মানে বউ ভাতের দরকার পড়বে এই সমস্ত শাড়িগুলো দেখো। আনকমন কালার যারা পছন্দ করে দেখো, বেগুনি কালার, লালের মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, যারা অন্যান্য কালার চাইছে সেগুলোও পাওয়া যাবে। এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকায় বেনারসি। বড় বড় দোকানে যাবেন এই এই মালিক চার হাজার টাকা ছ হাজার টাকা কিনতে হবে, ঠিক আছে? আমাদের পাইকারি দাম বলে এমন দামে পাচ্ছেন, ঠিক আছে? আর কোনো কাপড় খারাপ বেরোবে না, সব উইথ ব্লাউজ পিস দিয়ে আঁচল বডি অল ওভার কাজ থাকবে। দেখো পনেরোশো পনেরোশো পনেরোশো, দেখো এটা পনেরোশো, ঠিক আছে? পনেরোশো টাকার মধ্যেও বিভিন্ন কালার সেটে এরকম পেয়ে যাওয়া। পনেরোশো পনেরোশো, এটা পনেরোশো, সব এগুলো সব পনেরোশো টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস দেওয়া বেনারসি। দেখো দাম বলে দিচ্ছি, এগুলো যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমেও নিতে পারো, হোয়াটসঅ্যাপ ভিডিও কলে একবার দেখিয়ে দেবো, দেখিয়ে হোম ডেলিভারি কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো, বাড়ি বসে আপনি শাড়ি পেয়ে যাবেন। তবে আমার থেকে সিওডি হয় না, সম্পূর্ণ যা বিল হবে আগে টাকা পাঠাতে হবে, আর না হলে পরে আমার দোকানে এসে নিজে হাতে দেখে শুনে নিয়ে যেতে হবে। এটা রয়েছে ঠিকানা শান্তিপুর, শান্তিপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পথ। আর অবিশ্বাস্য করার কিছুই নেই, আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আসে। আমি ইউটিউব চ্যানেল ছেড়েও কোথাও যেতে পারবো না, আর আবার দোকান ছেড়েও যেতে পারবো না, ঠিক আছে? একটা এই পনেরোশো বা দু হাজার টাকা শাড়ি বিক্রি করার জন্য আমরা কখনো শাড়ি যে পাঠাবো না এমন না, অবশ্যই শাড়ি পাঠিয়ে দিতে পারবো। আর চলে আসতে পারে নিজে হাতে দেখে শুনে নিয়ে যান, সেটা আরো সবচাইতে ভালো হয়। এই দেখো কত সুন্দর জাল কাজ করা, কত সুন্দর এটা আঁচল থাকবে উইথ ব্লাউজ পিস, এটা এরকম ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিস হাতায় এরকম কাজ রয়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই দেখো জাল ডিজাইন, এটা একটু দামের মধ্যে পুরোপুরি এটা চার হাজার টাকা দাম পড়বে, চার হাজার, চার হাজার টাকা দাম পড়বে এটা, বলে দিলাম, ঠিক আছে। এই দেখো জাল ডিজাইনের মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে। এটা ময়ূর দেখাচ্ছি, হিট কালেকশন ময়ূর, আঁচল অল ওভার এরকম কাজ করা, ঠিক আছে। যার যেমন লাগবে, ডুয়েল টোন লাগবে, আনকমন কালার লাগবে, দেখো ডুয়েল টোন, কালার চেঞ্জ হবে এগুলো। এই দেখো কত সুন্দর কালার, একটা ইউনিক কালার, আঁচল অল ওভার কাজ করা এরকম দারুণ। দেখো কালার ডুয়েল টোনের মধ্যে, এগুলো পিওর বেনারসি, পিওর কোয়ালিটি, এগুলো কাপড় একদম সফট, ঠিক আছে। কোনো এগুলো কাপড় কোনো সুতো উঠে যাবে বা কিচ্ছু এমন কোনো না, এগুলো দারুণ কোয়ালিটির কাপড় রয়েছে, কালারটা অসাধারণ এগুলো, ঠিক আছে। এই দেখো মানে যার যেমন চাইছে, যার যেমন ডিমান্ড দিতে পারবো। এই দেখো কত সুন্দর, এটা আঁচলটা অল ওভার এরকম কাজ করা, দেখেছো? মানে যেটা খুলবো কাপড় যা আমার কাছে রয়েছে, ভালো ভালো কাপড় রয়েছে, ঠিক আছে। আপনি আমার দোকানে এসে নাই নাই করে আমি যা কালেকশন দেখাবো পছন্দসই কাপড়, কোনটা ছেড়ে কোনটা খুলে দেখাবো মানে সারাদিন দেখলেও ফুরায় না, ঠিক আছে। তো সমস্ত দেখো অল ওভার কাজ করা, এরকম লাল সাদা থেকে শুরু করে যারা লাল সাদা পছন্দ করছে, যারা ছেলের মা বা মেয়ের মারা পড়বে, এরকম লাল সাদা থেকে শুরু করে সব রকম ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবে একই জায়গাতে। দেখো এটা যেমন পুরো মানে ঘিয়ে কালারের মধ্যে বা সাদার মধ্যে রয়েছে, এরকম লাল দিয়ে থাকবে, সুন্দর এরকম কাজ করার মধ্যে থাকছে এটা, ঠিক আছে। এই যে এটা আঁচল ছিল, লাল সাদার মধ্যে ভ্যারাইটি ডিজাইন দিয়ে দেবো, ওই একটা ডিজাইন, এটা আবার আলাদা ডিজাইন, কোনো সমস্যা নেই। এ দেখো কতটা ফোনে দেখাতে পারছি জানি না, কাছে আসলে পরে আরো এটা কুচি থাকবে দেখো, ঠিক আছে। সমস্ত কম দাম থেকে বেশি দাম, পনেরোশো, বারোশো, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, সব রকম রয়েছে। দেখো এটা এটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, মানে সব রকম দামের মধ্যে সব রকম কালেকশন পাবেন। আপনি কিছুই বুঝবেন না কম দাম আমি যদি না বুঝিয়ে দিই, আর সেটা বিশ্বাস করে আসবেন, ঠকাবো না। দেখো পঁচিশশো, এ দেখো এগুলো আট ন হাজার টাকা বিক্রি হয় গো, যে যার মতো ডাকাতি করে বড় বড় দোকানে, আট ন হাজার টাকায় বিক্রি হয় এগুলো, যে যার মতো ডাকাতি করে। আপনি আমার কাছে মাত্র এগুলো অল ওভার কাজ করা পাবেন পঁচিশশো টাকা। তো যতটা পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম, সব তো আর দেখানো সম্ভব না এই ছোট্ট ভিডিওর মধ্যে। তো বাদ বাকিটা আসবেন, এসে দেখে শুনে কেনাকাটা করবেন, অসুবিধা নেই। তো ভালো লেগে থাকলে পরে আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, ডাইরেক্ট চলে আসুন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, বাই। আবার পরবর্তীকালে দেখা হবে অন্যরকম একটা ভিডিওতে, এখানেই শেষ।